নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবকে জানিয়ে দিলেন, এ নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী যখন দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর ওই গারে হেরা, ওই জাবালে নূরের ওই গারে হেরার ভিতরে সেজদায় পড়ে কাঁদেন, গভীর রাত্রিতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম যে সমাজকে আপনি পরিবর্তনের জন্য ডাক দিয়েছেন, যে সমাজকে আপনি নীতি কথা দিতে চাইছেন, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই শব্দের ভিতর দিয়ে, এই বাক্যের ভিতর দিয়ে, এই আয়াতের ভিতর দিয়ে গোটা সমাজ পরিবর্তন হবে। তবে শর্ত হলো আমি আল্লাহর নামে এটাকে শুরু করতে হবে। ও নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, যিনি তামাম কায়নাতের মালিক, যিনি তামাম কায়নাতের স্রষ্টা, সেই রব্বুল আলামিনকে অন্তর থেকে আপনাকে মান্যতা দিতে হবে। শুধু তাই নয়, মান্যতা দিলে হবে না বাবাজি আমার, আল্লাহ এক আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহর ভয় না থাকার কারণে আমাদের ঘরে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আবার সুদেরও কারবার আছে।
কথা বলে না, অসুবিধা হচ্ছে? হ্যাঁ, নামাজ আছে, রোজা আছে, হজও আছে, আবার বন্ধন গ্রুপ আছে তো নাকি? না না, সিদ্ধাতে নেই। নামাজি মানে এখানে ওসব পাওয়া যায় যে। শুনুন শুনুন, আমি আপনার ছোট ভাই অথবা সন্তান যেটাই মনে করেন, হাত দুখানা জড়িয়ে ধরে আপনাকে বলে যেতে চাই, যদি সুদের কারবার করে থাকেন তাহলে আল্লাহর দরবারে আপনার ইবাদত বলে কিছু নেই। কথা বোঝাতে পারলাম না? কারণ শরীয়তের শর্ত, ইবাদতের শর্ত হলো একটাই, ইবাদতের প্রথম শর্ত হলো একটাই, পবিত্রতা অবলম্বন ছাড়া ইবাদত হবে না। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? সেই পবিত্রতা অন্তরের পবিত্রতা, সেই পবিত্রতা দৈহিক পবিত্রতা, সেই পবিত্রতা হলো আপনার পোশাকের পবিত্রতা, সেই পবিত্রতা হলো আপনার স্থানের পবিত্রতা। এই পবিত্রতা যদি আপনি অবলম্বন না করতে পারেন তাহলে ইবাদত বলে কিছু নেই। এবার প্রশ্ন করি, তাহলে সুদটা পবিত্র তো? কথা বলছেন না। না না, বলছেন নামাজ রয়েছে মানে জান্নাতে চলে যাব।
আপনি খেয়াল করুন, 30,000 বছর ইবাদত করেছে ইবলিস। ক বছর? আরে বলেন না রে ভাই। আরে মিয়া, তুমি তো 30 বছর নামাজ পড়ছো, আর ইবলিস ইবাদত করেছে 30,000 বছর। ইবাদত করার পরেও ঠিকানা কোথায়? সবাই একসঙ্গে বলছেন না, টেনশন বেড়ে যাচ্ছে নাকি? হার্টবিট বেড়ে যাচ্ছে? জোরে বলেন, 30,000 বছর ইবাদত করার পরে ইবলিসের ঠিকানা কোথায়? কেন কেন? এই ভেতরটা খারাপ ছিল রে মিয়া। কি খারাপ ছিল? আমার ওয়াজ বুঝতে পারছেন না বোধহয়। কি খারাপ ছিল? ভেতরটা খারাপ, ওপরটা ভালো। আমাদের হাকিকাত বাস্তব চিত্র কিন্তু অনেকটাই উঠে এসেছে ওই রকম দিকে। জুব্বা আছে, টুপি আছে, পাগড়ি আছে, নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, ভেতরে ভেতরে সুদখোর, কথা বলে না। তাহলে কি হলো? ভেতরে ভেতরে সুদের লেনদেন করছেন, এদিকে নামাজ ধুনে দিচ্ছেন, কপাল কালো।
মদিনার মসজিদুন নবী শরীফে এক তারিখ আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, এমন একটা যুগ আসবে যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মতেরা নামাজ আদায় করবে, আমার উম্মতেরা রোজা আদায় করবে, আমার উম্মতেরা হজ আদায় করবে, আমার উম্মতেরা যাকাত আদায় করবে। ও আমার সাহাবীরা, আমার উম্মতেরা বড় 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 নকশাওয়ালা বিরাট বড় বড় ইমারত মসজিদ নির্মাণ করবে, দাড়িওয়ালা হবে, টুপিওয়ালা হবে, জুব্বাওয়ালা হবে। শুধু তাই নয়, আমি নবীর থেকে তারা ভালো ভালো দামি দামি জুব্বা পরিধান করবে। ও আমার সাহাবীরা, মসজিদ ভর্তি নামাজি মুসল্লি পাওয়া যাবে, কিন্তু অবাক হবার বিষয়, ওই মুসল্লি নামাজিদের ভিতর থেকে আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া অভাব হয়ে যাবে।
আমার আলোচনা কিন্তু বুঝতে হবে। আমি ভাই আলোচনা করে গেছে, শুধু কোরআনের উপরে বেশ সুন্দর করে করে রেখে গেছে, আর আমি ঘাঁটবো। বিশ্বনবী বললেন, নামাজ পড়বে উম্মত, রোজা করবে, শুধু তাই নয়, চাকচিক্যময় নকশাওয়ালা মসজিদ বানাবে।
মসজিদ ভর্তি মুসল্লি থাকবে বাবা সাহাবীরা, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই নামাজি মুসল্লিদের ভিতর থেকে আল্লাহকে খৌফে এলাহি, আল্লাহকে ভয় করনে ওয়ালা মুসলমান পাওয়া মুশকিল হয়ে যাবে। এবার বলুন, মসজিদে আমরা নামাজ পড়ছি, সিদ্ধার মসজিদে, এই সিদ্ধার বাজারের মসজিদে নামাজ আদায় করি, জুম্মাতে পাঁচ ওয়াক্ততে সব ফুল ভর্তি না হোক, জুম্মাতে ফুল ভর্তি হয়। দয়া করে একটু বলবেন, রাসূলুল্লাহর হাদিসের হিসাবটা কষে একটু বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। বিশ্বনবীর হাদিসটা পাশে রেখে বলুন, আজকে সিদ্ধা এই গ্রামে শতকরা কত পার্সেন্ট সুদের আওতাভুক্ত, সুদের লেনদেন চলছে, কত পার্সেন্ট মুসলমান? 99। তাহলে তো হাদিসের পুরো আমল হয়ে গেছে তো। কথা বলে না। এই তো কাজ হচ্ছে বিরাট জোর। গোটা পৃথিবীময় মুসলমান আজকে লাঞ্ছিত, মুসলমান আজকে বঞ্চিত, মুসলমান আজকে নিষ্পেষিত, মুসলমান আজকে পদদলিত, মুসলমান আজকে পদচ্যুত, মুসলমান আজকে দেশ থেকে বিতাড়িত। এর কারণটা খুঁজে বার করবো এই চিন্তা আমাদের নেই। আমাদের চিন্তা পলিটিক্স, একজন পলিটিশিয়ান হতে হবে, একজন ইঞ্জিনিয়ার হতে হবে, একজন ডাক্তার হতে হবে, এ চিন্তা আমাদের ভিতরে এখনো আসে না। আমাদের প্রকৃত একজন আল্লাহওয়ালা হতে হবে। আমরা কোনটায় কন্টেস্ট করছি? সিদ্ধার যেন চারটে মাস্টার থাকে, সিদ্ধার যেন দুটো অ্যাডভোকেট থাকে, সিদ্ধা গ্রাম থেকে যেন চারটে ডাক্তার উঠে আসে, সিদ্ধা গ্রাম থেকে যেন কিছু না হোক ছজন মহিলা শিক্ষিকা তৈরি হয়, চারজন যেন নার্স হয়। কারণ এরা সব জায়গায় সার্ভিস দেবে। সার্ভিস তো দেবে, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস বললেন। কিভাবে সার্ভিস দেবে? ইজ্জত বিকিয়ে দেবে না ইমান বিকিয়ে দেবে? আমার আলোচনা বুঝতে পারছেন না। ও যদি ডাক্তার হয়ে ওর নিজের ইজ্জত যদি না বাঁচাতে পারে, অন্যের অপারেশন করে কিডনি থেকে পাথর বার করে নিয়েছে, খুব ভালো কাজ, কিন্তু ওর ইমান যদি না বাঁচাতে পারে, ওর ইজ্জত যদি না বাঁচাতে পারে, ও ডাক্তার হয়ে ওর আখেরাতটা জলঞ্জলিতে গিয়েছে না যায়নি? কথা বলে না তো। শিক্ষকতা করতে গিয়ে যদি চাটুকারিতা করতে হয়, ইমান বিকিয়ে দিতে হয়, ভালো ছেলেটার এক্সামিনার হিসাবে খাতা দেখতে গিয়ে যদি ভালো ছেলেটার হিংসা করে নাম্বার কেটে কম দিতে হয়, তাহলে ওই শিক্ষকতা করে আমার জন্য আখেরাতটা জলঞ্জলিতে আমি দিয়েছি না দেইনি?
ইসলাম কখনো বলিনি আপনি শিক্ষকতা করতে পারবেন না, আপনি ডাক্তার হতে পারবেন না, আপনার মেয়ে নার্স হবে না, আপনার মেয়ে বড় একজন ইঞ্জিনিয়ার হবে না, পাইলট হবে না। ইসলাম বলেনি, নিষেধাজ্ঞা দেয়নি। ইসলামের শরিয়াতের শর্ত হলো একটা, হারামের সঙ্গে সম্পর্ক তাল্লুকাত রেখে কোনো কাজ তুমি করতে পারবে না। এটার নাম হলো শরিয়াত। একবার জোরে বলুন, জোরে হবে না? বলেন, আজকে মুসলিম সমাজ কেন লাঞ্ছিত হচ্ছি আমরা গোটা বিশ্বের দরবারে? অথচ গতকালকের একটা রিপোর্ট পেলাম, সৌদি আরবে প্রায় 153 কিলোমিটার লম্বা একটা সোনার খনি আবিষ্কার করেছে। কথা বোঝাতে পারলাম না? গতকালকের রিপোর্ট বলছি, 153 কিলোমিটার লম্বা এরকম একটা সোনার খনি পেয়েছে তারা, আবিষ্কার করেছে। যে দেশের মাটি খুললে পাথর ফাটালে স্বর্ণ পাওয়া যায়, যেখানে পাইপ ঢুকিয়ে দিলে আপনার জমিনের নিচে তেল পাওয়া যায়, অথচ সেই দেশকে ডিফেন্ড করতে হচ্ছে আমেরিকার মতো একজন জঘন্য ক্যারেক্টারলেস ওই রকম ব্যক্তিদের উপর নির্ভর করে চলতে হয়। তার কারণ কি? তার কারণ আল্লাহর উপরে ভরসা আমাদের কমে গেছে। আজকে সমাজের হোতাদের উপরে সব থেকে আজকে আমাদের ভাই যে সমাজে আজকে যারা হোতা, এদেরকে অনুসরণ করতে হবে, মান্যতা দিতে হবে, তবে আমি টিকে থাকতে পারবো, নইলে পারবো না। এই বিশ্বাস আমার অবস্থান করছে। কিন্তু নামাজি
ভাইরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ নবী সাহাবীরা প্রশ্ন করলেন, মান হাউলাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওরা কারা? ওদের পরিচয়টা একবার দয়া করে দেয়। এ।